বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে নতুন করে একটি ভিডিও নিয়ে। আজ মৈনটঘাট পদ্মার পার চলে আসলাম, যেখানে মাছের আড়ত ডাক আসে। দেখুন চলতেছে ডাক পদ্মা নদীর সেই দুটি কাতল মাছ 2600 থেকে ডাক, 2600 টাকা থেকে ডাক চলতেছে। যারা এই ধরনের মাছ কিনতে ইচ্ছুক, পদ্মার একদম তরতাজা ইলিশ থেকে শুরু করে বিভিন্ন ধরনের কাজলি, বাতাসে, রিটা এবং চিংড়ি সহ বেলে মাছ সহ নানান প্রকারের মাছ, কাকসি মাছ সহ অনেক ধরনের মাছ আছে। দেখুন ডাক চলতেছে, এই পাশে একটি কাতল আর এই পাশে দুটি কাতল। ওই দুটি কাতলের দাম চলতেছে, ডাক চলতেছে 2600 2700। যে সবচেয়ে বেশি দাম বলবে সেই নিয়ে যাবে মাছটি। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার এই ফেসবুক পেজটি দেখছেন, পেজটি ফলো করে দিন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। এই কাতল মাছটি দাম হচ্ছে, দেখুন আপনারা কীভাবে পদ্মার সেই মৈনট ঘাটের মাছের আড়তে ডাক চলতেছে। একদম দেখুন সকালে কিন্তু এই ঘাটে কিন্তু এই পদ্মা থেকে মাছগুলো ধরে নিয়ে আসছে। আরও অনেক মাছ আসতেছে, মাছের নৌকা আসতেছে। পদ্মার পাড়ের দৃশ্যগুলো আমি আপনাদের দেখাবো, তো দেখতে থাকুন আমার সাথে আজকের এই মাছ বাজার। কাকার মুখ থেকে শুনুন ডাকের যে তার ভঙ্গিমা, কীভাবে তারা ডাক বলে।